আজকে বানালাম চিলি চিকেন। এক কেজি বোনলেস চিকেন নিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম বড় চামচের এক চামচ আদার পেস্ট, এক চামচ রসুনের পেস্ট, দু চামচ লঙ্কার গুঁড়ো ও একটু গোলমরিচের গুঁড়ো। এর মধ্যে দিয়ে দিলাম তিন চামচ কর্নফ্লাওয়ার, একটু লেবুর রস, দুটো ডিমের সাদা অংশ। এর মধ্যে একটু সর্ষের তেল দিয়ে ভালো করে মাখিয়ে নেব। এটা ঢেকে রাখবো প্রায় এক ঘন্টা। ফিরে এলাম এক ঘন্টা পরে। এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো লবণ। লবণটা আমি আগে দিইনি, কারণ চিকেন থেকে জল বেরিয়ে আসবে বলে, তাই লবণটা আমি শেষে দিয়ে দিলাম। কড়াইতে তেল গরম হয়ে গেছে। চিকেনগুলো আমি হালকা আঁচে সবগুলো ভেজে নেব। আজকে কিচেনটা একটু অচেনা লাগছে। আজকে আমি চলে এসেছি কলকাতায় নিউ টাউনে দিদির ফ্ল্যাটে। আজকে ওর কিচেনেই আমি রান্না করছি চিলি চিকেন। আজকের মেনুতে আছে চিলি চিকেন আর ফ্রায়েড রাইস। চিকেনগুলো এইভাবে আমি হালকা আঁচে ভেজে নিচ্ছি। চিলি চিকেন বানাতে গেলে চিকেনগুলো ভাজতেই একটু বেশি সময় লাগে। চিকেন ভাজার পরে বাকি রান্নাটা করতে খুব একটা বেশি সময় লাগে না। সবটা ভাজা হয়ে গেছে। কড়াই থেকে কিছুটা তেল তুলে রেখেছি। এবার তেলের মধ্যে দিয়ে দিলাম রসুন কুচো আর কিছুটা কাঁচা লঙ্কা। এবার দিলাম পেঁয়াজ, স্বাদ মতো লবণ, দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো।
এবার ক্যাপসিকামগুলো দিয়ে একটু ভেজে নেব। একটি বাটিতে tomato sauce, chilli sauce, soya sauce এবং একটু চিনি একসঙ্গে মিশিয়ে পাঁচ মিনিট রেখে দেব। সবজিগুলো ভাজা হয়ে গেছে, এবার এর মধ্যে দিয়ে দেব একটু জল। জল ফুটে উঠলে এর মধ্যে দিয়ে দেব তৈরি করে রাখা সস। এবার এর মধ্যে দিয়ে দেব সামান্য চিনি আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার একটি বাটিতে একটু কর্নফ্লাওয়ার গুলে নেব। এবার ভেজে রাখা মাংস এর মধ্যে দিয়ে দেব। কড়াইটা আমার একটু ছোট হয়ে গেছে, মাংসটা বেশি হয়ে গেছে। এবার যেটা গুলে রেখেছিলাম কর্নফ্লাওয়ার, এটা এর মধ্যে দিয়ে দিলাম। শেষে দিয়ে দিলাম আরও একটু গোলমরিচের গুঁড়ো। বন্ধুরা, এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন ও পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে পরবর্তী নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায়। পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।